রাজধানী মহাখালী কড়াইল বস্তি এলাকায় সুবিধাবঞ্চিত মানুষের জন্য ফ্রি হার্ট ক্যাম্প উদ্বোধন করেছে হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জোবাইদা রহমান। তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী। 2 ফেব্রুয়ারি দুপুরে কড়াইল বস্তির আনসার ক্যাম্প মাঠে এই কর্মসূচি উদ্বোধন করা হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ মাসব্যাপী এই বিশেষায়িত চিকিৎসক ক্যাম্পের আয়োজন করছে। ক্যাম্পে এদিন ৫ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। প্রয়োজন অনুযায়ী তাদের ইসিজি ও ব্লাড সুগার পরীক্ষা করা হয় এবং রোগীদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। কর্মসূচির সময় ডক্টর জোবাইদা রহমান কয়েকজন রোগীর সঙ্গে কথা বলেন এবং তাদের শারীরিক সমস্যার খোঁজ খবর নেন। এই সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারম্যান উপদেষ্টা কাউন্সিলর সদস্য আব্দুস সালাম।